আয়াত ২৫৬। لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। অনুবাদ: দিন গ্রহণের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। সত্য পথ সুস্পষ্ট হয়েছে ভ্রান্ত পথ থেকে। অতএব যে তাগুতকে অস্বীকার করবে ও আল্লাহর উপর ঈমান আনবে, সে এমন এক দৃঢ়তর রজ্জু ধারণ করল যা কখনো ভাঙবে না। আর আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। কোনো কোনো লোক প্রশ্ন করে যে আয়াতের দ্বারা বোঝা যায় দিন গ্রহণে কোনো জোর জবরদস্তি নেই, অথচ ইসলামে জিহাদ ও যুদ্ধের শিক্ষা দেয়া হয়েছে। একটু গভীরভাবে লক্ষ্য করলেই বোঝা যাবে যে এমন প্রশ্ন যথার্থ নয়, কারণ ইসলামে জিহাদ ও যুদ্ধের শিক্ষা মানুষকে ঈমান আনয়নের ব্যাপারে বাধ্য করার জন্য দেয়া হয়নি। যদি তাই হতো, তবে জিজিয়া করের বিনিময়ে কাফেরদেরকে নিজ দায়িত্বে আনার কোনো প্রয়োজন ছিল না। ইসলামে জিহাদ ও যুদ্ধ ফিতনা ফাসাদ বন্ধ করার লক্ষ্যে করা হয়, কেননা ফাসাদ আল্লাহর পছন্দনীয় নয়, অথচ কাফিররা ফাসাদের চিন্তাতেই ব্যস্ত থাকে। তাই আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়ালা ইয়াহিব্বুল্লাহুল মুফসিদিন। তারা জমিনে ফাসাদ করে বেড়ায়, কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। সূরা আল মাইদা ৬৪। এজন্য আল্লাহ তাআলা জিহাদ ও কিতালের মাধ্যমে এসব লোকের সৃষ্ট যাবতীয় অনাচার দূর করতে নির্দেশ দিয়েছেন। সে মতে জিহাদের ময়দানে স্ত্রীলোক, শিশু, বৃদ্ধ এবং অচল ব্যক্তিদের হত্যা করতে বিশেষভাবে নিষেধ করা হয়েছে। আর এমনিভাবে সে সমস্ত মানুষকেও হত্যা করা থেকে বিরত করা হয়েছে যারা জিজিয়া কর দিয়ে আইন মান্য করতে আরম্ভ করেছে। ইসলামের এই কার্যপদ্ধতিতে বোঝা যায় যে এ জিহাদ ও যুদ্ধের দ্বারা মানুষকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করে না, বরং এর দ্বারা দুনিয়া থেকে অন্যায় অনাচার দূর করে ন্যায় ও শান্তির প্রতিষ্ঠার জন্য আদেশ দিয়েছে। এতে প্রমাণিত হয় যে জিহাদ ও যুদ্ধের নির্দেশ লা ইকরাহা ফিদ্দীনি আয়াতের পরিপন্থী নয়। আবার কোনো কোনো নামধারী মুসলিম ইসলামের হুকুম আহকাম সম্পর্কে সম্পূর্ণ উদাসীন থাকে। তাদেরকে এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হলে তারা দিন সম্পর্কে জোর জবরদস্তি নেই এই অংশটুকু বলে। তারা জানে না যে এ আয়াত দ্বারা যারা ইসলাম গ্রহণ করেনি শুধু তাদেরকে জোর করে ইসলামে আনা যাবে না বলা হয়েছে, কিন্তু যারা নিজেদের মুসলিম বলে দাবি করে তারা ইসলামের প্রতিটি আইন ও যাবতীয় হুকুম আহকাম মানতে বাধ্য।
সেখানে শুধু জোর জবরদস্তি নয়, উপরন্ত শরিয়াত না মানার শাস্তিও ইসলামে নির্ধারিত। এমনকি তাদের সাথে যুদ্ধ করে তাদেরকে দ্বীনের যাবতীয় আইন মানতে বাধ্য করানো অন্যান্য মুসলিমদের উপর ওয়াজিব, যেমনটি সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাকাত প্রদানে অস্বীকারীদের বিরুদ্ধে জিহাদ করেছিলেন। ২ নম্বর ফুটনোটের বিবরণ। তাগুত শব্দটি আরবি ভাষায় সীমা লঙ্ঘিকারী বা নির্ধারিত সীমা অতিক্রমকারী ব্যক্তিকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। ইসলামী শরিয়াতের পরিভাষায় তাগুত বলা হয়ে থাকে এমন প্রত্যেক ইবাদত গতি বা অনুসরিত বা অনুগত সত্তাকে যার ব্যাপারে ইবাদতকারী বা অনুসরিত বা অনুগত সত্তা তা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করে নিয়েছে বা সেদিকে আহ্বান করেছে। ইবনুল কাইয়্যেম, এলামুল মুয়াক্কিঈন। সুতরাং আমরা বুঝতে পারছি যে তাগুত বলা হয় এমন বান্দাকে যে বন্দেগী ও দাসত্বের সীমা অতিক্রম করে নিজেই প্রভু ও ইলাহ হবার দাবিদার সাজে এবং আল্লাহর বান্দাদেরকে নিজের বন্দেগী ও দাসত্বে নিযুক্ত করে।
আল্লাহর মোকাবেলায় বান্দার প্রভুত্বের দাবিদার সাজার এবং বিদ্রোহ করার তিনটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়ে বান্দা নীতিগতভাবে তার শাসন কর্তৃত্বকে সত্য বলে মেনে নেয়, কিন্তু কার্যত তার বিধানের বিরুদ্ধাচরণ করে। একে বলা হয় ফাসেকি। দ্বিতীয় পর্যায়ে এসে আল্লাহর শাসন কর্তৃত্বকে নীতিগতভাবে মেনে না নিয়ে নিজের স্বাধীনতার ঘোষণা দেয় অথবা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো বন্দেগী ও দাসত্ব করতে থাকে। একে বলা হয় কুফর ও শিরক। তৃতীয় পর্যায়ে সে মালিক ও প্রভুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তার রাজ্যে এবং তার প্রজাদের মধ্যে নিজের হুকুম চালাতে থাকে। এ শেষ পর্যায়ে যে বান্দা পৌঁছে যায় তাকেই বলা হয় তাগুত। এ ধরনের তাগুত অনেক রয়েছে, কিন্তু প্রসিদ্ধ তাগুত ওলামায়ে কিরাম ৫ প্রকার উল্লেখ করেছেন। যেমন ১. শয়তান। সে হচ্ছে সকল প্রকার তাগুতের সর্দার, যেহেতু সে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর ইবাদাত থেকে বিরত রেখে তার ইবাদাতের দিকে আহ্বান করতে থাকে, সেহেতু সে বড় তাগুত। ২. যে গায়েব বা অদৃশ্যের জ্ঞান রয়েছে বলে দাবি করে বা অদৃশ্যের সংবাদ মানুষের সামনে পেশ করে থাকে, যেমন গণক, জ্যোতিষী প্রমুখ। ৩. যে আল্লাহর বিধানে বিচার ফয়সালা না করে মানবরচিত বিধানে বিচার ফয়সালা করাকে আল্লাহর বিধানের সমপর্যায়ের অথবা আল্লাহর বিধানের চেয়ে উত্তম মনে করে থাকে, অথবা আল্লাহর বিধানকে পরিবর্তন করে বা মানুষের জন্য হালাল হারামের বিধান প্রবর্তন করাকে নিজের জন্য বৈধ মনে করে থাকে। ৪. যার ইবাদত করা হয় আর সে তাতে সন্তুষ্ট। ৫. যে মানুষদেরকে নিজের ইবাদতের দিকে আহ্বান করে থাকে। উপরোক্ত আলোচনায় ৫ প্রকার তাগুতের পরিচয় তুলে ধরা হলেও তাগুত আরও অনেক রয়েছে। কিতাবুত তাওহীদ। এ ব্যাপারে নিম্নোক্ত নীতিমালার আলোকে আমরা সকল প্রকার তাগুতের পরিচয় লাভ করতে সক্ষম হব।
১. আল্লাহর রুবুবিয়াত তথা প্রভুত্বের সাথে সংশ্লিষ্ট কোনো বৈশিষ্ট্যের দাবি করা। ২. আল্লাহর উলুহিয়াত বা আল্লাহর এবাদতকে নিজের জন্য সাব্যস্ত করা। এই হিসেবে আল্লাহর রুবুবিয়াতের বৈশিষ্ট্য যেমন সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, জীবিতকরণ, মৃত্যুদান, বিপদাপদ থেকে উদ্ধারকরণ, হালাল হারামের বিধান প্রবর্তন ইত্যাদিকে যে ব্যক্তি নিজের জন্য দাবি করবে সে তাগুত। অনুরূপভাবে আল্লাহকে ইবাদত করার যত পদ্ধতি আছে, যে ব্যক্তি সেগুলো তারা নিজের জন্য চাইবে সেও তাগুত। এর আওতায় পড়বে ওই সমস্ত লোকগুলো যারা নিজেদেরকে সিজদা করার জন্য মানুষকে আহ্বান করে, নিজেদের জন্য মানত, জবেহ, সালাত, সাওম, হজ ইত্যাদির আহ্বান জানায়। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। তাগুতকে অস্বীকার করার অর্থ এই নয় যে তাগুত নেই বলে বিশ্বাস করা, বরং তাগুতকে অস্বীকার করা বলতে বোঝায় আল্লাহর এবাদাত ছাড়া অন্য কারোর জন্য এবাদাত সাব্যস্ত না করা, আর এ বিশ্বাস করা যে আল্লাহর এবাদাত ছাড়া সকল প্রকার এবাদাতই বাতিল ও অগ্রহণযোগ্য। আর যারা আল্লাহর বৈশিষ্ট্যের কোনো কিছু তাদের জন্য দাবি করে থাকে তাদেরকে সম্পূর্ণ মিথ্যা প্রতিপন্ন করা এবং এ বিশ্বাস করা যে তাদের এ ধরনের কোনো ক্ষমতা নেই। ৪ নম্বর ফুটনোটের বিবরণ। ইসলামকে যারা সুদৃঢ়ভাবে ধারণ করে তারা যেহেতু ধ্বংস ও প্রবঞ্চনা থেকে নিরাপদ হয়ে যায়, সেজন্য তাদেরকে এমন লোকের সাথে তুলনা করা হয়েছে যে কোনো শক্ত দড়ির বেষ্টনীকে সুদৃঢ়ভাবে ধারণ করে পতন থেকে মুক্তি পায়। আর এমন দড়ি ছিঁড়ে পড়ার যেমন ভয় থাকে না, তেমনইভাবে ইসলামেও কোনো রকম ধ্বংস কিংবা ক্ষতি নেই। তবে দড়িটি যদি কেউ ছিঁড়ে দেয় তা যেমন স্বতন্ত্র কথা, তেমনইভাবে কেউ যদি ইসলামকে বর্জন করে তবে তাও স্বতন্ত্র ব্যাপার।